সকাল সন্ধ্যা স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। আমি সাথে আছি শিহাবুদ্দিন। আজকে আমরা আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের যে ইনিংসের শুরুটা, এই শুরু দিয়েই শুরু করব। শুরুতে কে আছেন? anamul Haque bijoy। উনি কিন্তু মারাত্মক ধারাবাহিক। প্রথম টেস্টে গলে প্রথম ইনিংসে উনি 10 বলে করেছেন 0 রান। কলম্বোতে প্রথম ইনিংসে একই অবস্থা, উনি করেছেন 10 বলে 0 রান। এইরকম ধারাবাহিক একজন ব্যাটসম্যানকে আমরা অবশ্যই দলে চাই, কিন্তু ধারাবাহিকতাটা তিনি উল্টো জায়গায় দিয়ে ফেলেছেন। সেটা রানের দিকে না হয়ে শূন্যর দিকে হয়ে গেছে। বল ঠিক আছে, 0 রান ঠিক আছে, কিন্তু যেটা বাংলাদেশ টিমের দরকার সেই জায়গাটায় ওনার অবদান ওই শূন্যই আছে। এনামুল হক বিজয়কে আসলে কেন টিমে নেওয়া হয়? উনি ন্যাশনাল লিগ বলেন, জাতীয় প্রিমিয়ার লিগ বলেন, উনি রানের বন্যা ছুটিয়ে দেন। এমনকি উনি যখন কয়েকটা জায়গায় ইন্টারভিউ দিয়েছেন সেখানে বলেছেন, আমি যদি পর্যাপ্ত সুযোগ পেতাম তাহলে এতদিনে লিজেন্ড হয়ে যেতাম। এখন ভাই আপনি ঠিক আছে, আপনার কাছ থেকে 50 রান হয়তো কেউ এখনই চাচ্ছে না, আপনি তো 20 রান, 25 রান, 30 রান সেটা তো করতে পারেন। তাহলে কি হতো, এই colombo test এর যে প্রথম ইনিংস চলছে দ্বিতীয় টেস্টে শ্রীলঙ্কায়, সেখানে বাংলাদেশের রানটা 220-এর জায়গায় 8 উইকেটে 250 থাকতে পারত। আর প্রথম দিন শেষে এই 250 রান আরও 2 উইকেট আমাদের হাতে আছে, বা বাংলাদেশ দলের হাতে আছে। এই 2 উইকেটে আরও 30টা রান, 20টা রান যদি আমরা চিন্তা করি, তাহলে বাংলাদেশের রান 270 বা 80-র কাছাকাছি চলে যায়। তখন বাংলাদেশ একটা ভালো স্কোর নিয়ে কলম্বো পিচে আমরা যেমনটা দেখলাম যে স্পিন করছে বল, স্পিনাররা ভালো ভালো টার্ন পাচ্ছেন, পেসাররা ভালো সুইং পাচ্ছেন, তাহলে 280 অথবা 270 রান সেটা একটা দলের প্রথম ইনিংসে কতটা ভালো হতে পারে। আমাদের দলে এখন তিনজন স্পিনার আছে, তিনজন স্পিনার নিয়ে এই টেস্টে একাদশ সাজানো হয়েছে, তাহলে তারা তিনজনই ভালো একটা টার্ন পাচ্ছেন, দলের জন্য ভালো কিছু এনে দিতে পারছেন। কিন্তু প্রথম কথা হলো স্কোর বোর্ডে তো রান থাকতে হবে, সেই জায়গাটায় আসলে ব্যাটাররা কতটুকু করেছেন। যেই রকম পিচ ছিল সেইখানে কিছু ভুল বাদ দিলে ব্যাটাররা এই টেস্টে এই পিচের অনুযায়ী ব্যাটিং করেছেন বলা যায় এখন পর্যন্ত। মানে পরের দুই দিন অনেক সময় colombo test এ এসএসসি সিংহলিজ ক্লাব ক্রিকেট মাঠের যে পিচটা সেটা অনেক সময় দ্বিতীয় তৃতীয় দিন ব্যাটিং সহায়ক হয়, কিন্তু যেহেতু অনেক দিন পর খেলা হচ্ছে এই মাঠটাতে, তাহলে এই মাঠে রানটা হয়তো পরের দুই দিন হয়তো বর্তমান যেই পিচটা প্রথম দিন পাওয়া গেছে সেই রকম হতে পারে, এটাই আমরা ধরে নিচ্ছি। তাহলে রানটা একটু দরকার ছিল, সেই জায়গাটায় anamul Haque bijoy আমাদেরকে শুরুতেই কিছুই দিতে পারেননি বাংলাদেশ দলকে। সেখানে মাহমুদুল হাসান জয় তো অন্তত একটা ইনিংসে খারাপ করলে পরের ইনিংসে তিনি হয়তো 30 রান করে হলেও পুষিয়ে দেওয়ার চেষ্টা করেন। এখন বিজয় যদি পরের ইনিংসে আবার কোনো একটা ভালো রান করে ফেলে, সেটা কি আমরা ধরবো যে বিজয়কে এখন দলের দরকার? সেই রকম ধরতে পারি না। কারণ আজকে বোর্ড প্রেসিডেন্টকে বাংলাদেশ টেস্ট উৎসবের যে রজত জয়ন্তী হচ্ছে 25 বছর পূর্তি, সেইটা ধানমন্ডি মহিলা ক্রীড়া কমপ্লেক্স মাঠে তাকে প্রশ্ন করা হয়েছিল যে এনামুলরা ঘরোয়া ক্রিকেটে এত রান করে, তাহলে ওনারা জাতীয় দলে যাওয়ার পরে রান করতে পারেন না কেন? আমাদের বোর্ড প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল খুব ভালো একটা উত্তর দিয়েছেন। এখানে যদি আগের প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপন থাকতেন তাহলে হয়তো তিনি এনামুল বিজয়কে নিয়ে বিশ্লেষণ একটা করে ফেলতেন, কিন্তু বুলবুল ভাই উনি খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন, সেটা আমাকে না জিজ্ঞেস করে কোচকে জিজ্ঞেস করেন। এখন কোচের সাথে এনামুল বিজয় কতটুকু কাজ করে, কতটুকু তিনি তার ভিতরের যে ইগারনেসটা আছে রান করার সেই জিনিসটা করেন, সেটা তার বিষয়। কিন্তু জাতীয় দলে আসলে উনি যে আমাদের লোকাল ঘরোয়া ক্রিকেটে যেই রানটা করেন সেই রানটা দিতেই পারেন না, সেটার একটা বড় প্রমাণ, তার ব্যর্থতার বড় প্রমাণ হলো 7টা টেস্টে তিনি সুযোগ পেয়েছেন, 13টা ইনিংস খেলেছেন, মাত্র 143 রান। এই রানে একজন টেস্ট ব্যাটসম্যানকে কি বারবার সুযোগ দেওয়া যায়, বারবার খেলানো যায়? এটা একজন সাধারণ ক্রিকেট প্রেমী, যারা সাধারণ ক্রিকেট বুঝে তারাও চাইবে না যে এরকম ব্যাটসম্যানকে আমরা চাইব। আজকের দিনে শুধু যে এনামুল হক বিজয়ই আমাদের মানে মূল ভুলের কারণ সেটা না, যেমন এই অনেক দিনে খেলার অভিজ্ঞতা সম্পন্ন বিজয় ভুল করেছেন, তেমনি আরও বেশি অভিজ্ঞ মুশফিকুর রহিমও কিন্তু ভুল করেছেন। ওনার প্রিয় যেই শট স্লগ সুইপ, সেটা খেলতে গিয়ে উনি এই ইনিংসে উইকেটটা বিলিয়ে আসলেন, অথচ উনি ইনিংসটা আরেকটু বড় করার সুযোগ ছিল, যেহেতু উনি সাবধানেই খেলছিলেন শুরু থেকেই। nazmul hossain shanto দেখলাম যে 8 রান করেছেন প্রায় 30 ওভার 30টার বেশি বল খেলে, উনিও সাবধানে খেলছিলেন, যে দুইজন গত টেস্টে আমাদের সেঞ্চুরি এনে দিয়েছেন। লিটন দাস সাবলীল খেলেছেন পুরাটা ইনিংসে, বোঝা গেছে যে উনি ভালো বলকেও চারে পরিণত করেছেন বা ছক্কায় পরিণত করেছেন। কিন্তু আমাদের যে রানের দরকারটা ছিল সেই জায়গাটায় তারা যেই সময়টা সেট হয়ে আরেকটু সামনে যাওয়া যাবে, এই উইকেটে আমরা বড় ইনিংস দেখাটা খুব কঠিন হতে পারে ধরে নিলাম, তাহলে 30টা রান থেকে তো 50 রান অনায়াসে যাওয়া যায়, সেই 50 রানটাকেও ওনারা ওই পর্যন্ত একটু টানতে পারেননি হয়তো নিজেদের ভুলের কারণে। মিরাজ অনেক অসুস্থতা থেকে ফিরে এসেছেন, এসেই 31 রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন। আর আমাদের নাইমের কথা বলতে পারি, উনিও শেষ দিকে যে 27টা রানের 20-এর উপরে 25-এর উপরে যে রানটা যোগ করেছেন দলের জন্য, সেটা অত্যন্ত কার্যকর হতে পারে শেষ দিকে। আর আমরা এটাও ভাবতে পারি যে আর দুইজন যে উইকেটে আছেন, তাইজুল ব্যাট করতে পারেন, উনি যদি 20টা রান করতে পারে, এবাদত অলরেডি একটা চার মেরে ইনিংসের শেষ দিকে, দিনের শেষ দিকে একটা চার মেরে দিয়েছেন, একটা সামান্য হলেও আত্মবিশ্বাস তার আছে, সেইটা নিয়ে আগামীকাল তিনি আসবেন। এবং আরও কয়েকটা যদি বিগ শটে বোলাররা যেটা করে যে ওরা তো উইকেট ডিফেন্স করে উইকেটে থাকার চেষ্টা করবে না, রান করেই উইকেটে থাকার চেষ্টা করবে। তাহলে আমরা যদি আরও 20-30টা রান এই জুটি থেকে, এরপরে যে নেক্সট ব্যাটসম্যানটা আছে নাহিদ রানা, ওর সাথে একজনের জুটি করে আরও 10টা রান যদি যোগ করতে পারি, আমরা আশা করি এনামুল হক বিজয়ের রানের কারণে, রান না করার কারণে যেই ল্যাকিংসটা হয়ে গেছে ওইটা শেষের দিকে কাভার করা যাবে। হয়তো বাংলাদেশ 250-60 রানের একটা পুঁজি দাঁড় করাতে পারবে। এরপরে স্বভাবতই আমরা স্পিনারদের দিকে তাকিয়ে থাকি টেস্টে, যেটা হয় আর কি। গত টেস্টেও তাইজুল উইকেট থেকে টার্ন পাওয়ার পরে দেখলাম যে শেষ গল টেস্টের শেষ দিন শেষ বিকেলে টানা 3টি উইকেট নিয়েছিলেন, যেটা বাংলাদেশ দলের একটা জয়ের সম্ভাবনা তৈরি করেছিল, পরে যেটা ড্র হয়ে যায়। যেই দুজন ব্যাটসম্যান রয়েছেন বোলাররা আর কি, তারা আরও 20-30টা রান দিয়ে যাবেন এবং anamul Haque bijoy বা মুশফিকুর রহিমরা যেই ভুলটা করেছেন সেই ভুলটা মেক আপ করে বাংলাদেশকে একটা 260-250 রানের ভালো একটা পুঁজি দিয়ে যাবে। অবশ্যই আমরা দ্বিতীয় দিনে আবারও দেখব যে বাংলাদেশ কতটুকু এগোতে পেরেছে। সেই পর্যন্ত আপনাদেরকে আমাদের সঙ্গে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।